সম্মান করবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এটা কি গাড়ি দেখাচ্ছেন সর্বপ্রথমে?
আপনার
আপনার এলাকায় পাবেন, সমস্যা নেই।
সান্ডি।
হ্যাঁ পাবেন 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 পাবেন।
আচ্ছা, সিট কি এটা ঘোরানো যায়? সামনে মুভ করে বসাতে পারবে, ফোল্ডিং করা যাবে,
বুঝছি আপনার কথা তো বুঝছি আমি। আপনি আমাকে যদি কিছু লাগে আর সমস্যা কিছু হবে না, যদি সমস্যা আমাকে জানান আপনি।
দুনো দিকে মুভ করে বসাতে পারবে। আচ্ছা, দুনো দিকে মুভ করে বসানো যাবে।
আপনার যদি মোটর কিছু হয়, কন্ট্রোলার কিছু হয়, সমস্যা আমাকে জানেন,
আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল সান্ডি হবে?
একবার পুরো 100% অরিজিনাল চায়না হবে।
ঠিক আছে?
পুরো 100% অরিজিনাল চায়না হবে, প্রতিটা পার্টসে অরিজিনাল সান্ডি লেখা থাকবে। আচ্ছা, তারপর কি গাড়ি আছে?
হ্যাঁ,
তারপরে আছে রনেক্স,
রনেক্স।
এখন আপনি হাসনাবাদ হয়ে নেবেন
বাইরের একটা
আচ্ছা, জনপ্রিয় একটি গাড়ি, এটা কি প্রতিটা পার্টসে রনেক্স লেখা থাকবে?
না, ফেরি দিয়া ফেরি দিয়ে সুবিধা হবে। গাড়ি সত্যি চলে যাবে, ঘুমাইতে ঘুমাইতে যাবেন বাস, রিস্ক নিয়ে।
আচ্ছা, তারপর এখানে দেখতে চাচ্ছি, এটা কি
এই দিক দিয়ে যে ফ্লাইওভারটা আছে না, এই সামনে ফ্লাইওভার স্ট্যান্ড যেটা, এই ফ্লাইওভার নিচ দিয়ে এদিকে দিকে সোজা হয়ে যাবেন।
সান্ডি? অরিজিনাল সান্ডি। আচ্ছা আচ্ছা, মোটরের ভিতরে কি কন্ট্রোলার কি সান্ডি লেখা আছে?
ফতুল্লা হয়ে হাসনাবাদ ওদিকে বা অটো গাড়িওয়ালা ওইদিকে সোজা
জি, এই যে দেখেন জি,
এই যে সান্ডি না?
যাবেন রাস্তায়, বেশি দূর না।
আচ্ছা, যদি আমরা সিটের ফুটের মধ্যে দেখি অরিজিনাল সান্ডি না?
ফুডের ভিতরে সান্ডি লেখা দেখেন, এমনকি অরিজিনাল সান্ডি, এমনকি এই যে দেখেন এটা সান্ডি লেখা, সান্ডি লেখা, সান্ডি লেখা, সিটে সান্ডি, তারপর আছে এটা মিটারের ভিতরে সান্ডি, এমনকি এটার ভিতরে হেডলাইটের ভিতরে সান্ডি, প্রতি সানবক্স সান্ডি, প্রতিটা জায়গায় জায়গায় আপনার সান্ডি লেখা পাবেন।
আচ্ছা, আর বাপুসের মধ্যে সামনে সিটে, আচ্ছা মিটারের ভিতরে, হেডলাইটের ভিতরে, সাউন্ড বক্সে, ভিতরে কি আবার বিনোদনের সাউন্ড সিস্টেম না?
সাউন্ড সিস্টেম আছে, লাইট আছে,
আজব এক গাড়ি। এটা কি প্যাকেট গাড়ি না? প্যাকেট আছে।
পুরো ইনটেক, এমন তো খোলা হয় না।
চকের জাম্পারটা কি?
আপনার 16 16 সান্ডি 16।
16 সান্ডির, সান্ডির চকের জাম্পার। আচ্ছা আচ্ছা, তারপর কি কালেকশন আছে?
তারপরে আবার সান্ডি খোলা আছে, এটা হবে 9 সিট, 9 সিট হবে, 9 জন ইজিলি গ্রহণ করতে পারবে।
কয় সিট? 9 জন যাত্রী বহন করতে পারবে। আচ্ছা,
প্রতিটা জায়গায় জায়গায় এটা সান্ডি লেখা থাকবে, সান্ডি লেখা থাকবে।
প্রতি জায়গায় জায়গায় সান্ডি।
এটা অরিজিনাল সান্ডি Borak 9 সিটের অরিজিনাল সান্ডি 100%।
আচ্ছা, অরিজিনাল 100% হবে যদি বাংলা কোনো ভাই প্রমাণ করে ভাই,
যদি বাংলা কোনো ভাই প্রমাণ করে দিতে পারে তাহলে আমি তারে গাড়ি একটা দিয়ে দেবো ভাই।
গাড়ি দিতে পারবেন।
গাড়ি
পর্দার মধ্যে কি সান্ডি উল্লেখ করা থাকবে?
প্রতিটা জায়গায় জায়গায় সান্ডি উল্লেখ করা, এই যে পর্দার ভিতরে সান্ডি লোক আছে, সান্ডি এক খোদাই করে সান্ডি লেখা।
এই যে আমরা একটু যদি পর্দার ভিতরে দেখি, এখানে এখানে কন্ট্রোলার, আমি কন্ট্রোলার দেখবো। মূলত গাড়ির ভিতরে কি মেন মোটর এবং কন্ট্রোলার,
আমাদের গাড়ির তো অরিজিনাল সান্ডি হয়, কন্ট্রোলার সান্ডি হবে।
কন্ট্রোলার সান্ডি হবে।
জি অরিজিনাল
যদি আপনার কপি হয় তাহলে কি হবে?
কপি হইলে ভাই আমি এটা লেখা থাকে,
এসটিআই হবে কিংবা সিডিআই হবে, জিআর গোল্ড হবে না?
জি মানে সান্ডি লেখা থাকে।
আচ্ছা আচ্ছা, সামনে পাপুসের ভিতরে, এখানে সাউন্ড বক্সে, মিটারের ভিতরে সান্ডি উল্লেখ করা থাকবে, সিটের ভিতরে, পিছনের সিটে, উপরে কি সাউন্ড সিস্টেম থাকবে।
এই যে দেখেন সান্ডি, সান্ডি টুল বক্স সান্ডি, আপনার মিটারের ভিতরে সানবক্স সান্ডি, মিটারের ভিতরে সান্ডি, আপনার সান্ডি উল্লেখ করা রাখবে সান্ডি, পিছনে ছিল সান্ডি, সান্ডি সাউন্ড সিস্টেম, আবার রুম লাইট আছে,
আসসালামু আলাইকুম,
সিটগুলো কি আপডেট?
নতুন আপডেট সিট।
আচ্ছা আচ্ছা, ফোনগুলো কি বসে যাবে দুটো?
কি ভাই ভালো আছেন?
না ভাই, এটা বসার কোনো গাড়ি না।
আচ্ছা, এখানে যদি আমরা পার পেডালটা দেখি, এটা চাই না না?
জি আল্লাহর মেহরবানি ভাই।
জি এটা প্রতিটা মানে একটা
আচ্ছা, হেডলাইটটা কি?
নারায়ণগঞ্জে জালকুড়ি,
না সান্ডি হবে।
হেডলাইটটা কি সানডে হবে, লেখা থাকবে, সানডে লোগো থাকবে,
নারায়ণগঞ্জে জালকুড়ি। আপনি কোথায়?
জি সকেট নাম্বার
চকের জাম্পার।
ও তাতে
সান্ডি লেখা,
আচ্ছা আচ্ছা, তো আমরা এখন আসবো আরেকটা গাড়ি।
কাছাকাছি বলেন।
এটা কি
এটা আপনার হাফ সাত, হাফ সাত
হাফ শার্ট?
মিশুক বাংলাদেশ ম্যানুফ্যাকচারিং, আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
৭১,০০০।
বাংলাদেশ খালি।
আপনি বউগাড়ি বলতে কোনটা বুঝেছেন?
আচ্ছা, তৈরি করা।
আমি বউগাড়ি বলতে বুঝছি একটা, আপনি বুঝতেছেন আরেকটা, দামের পার্থক্য।
আচ্ছা, এখানে তো আমরা দেখতে পাচ্ছি যে ওয়াইডি, এটা হচ্ছে বাংলাদেশের উৎপাদন হচ্ছে, যে দেখতে পাচ্ছেন চকের জাম্পার হবে ওয়াইডি, মোটর কন্ট্রোলার হবে আপনার এসটিআই, এডি গোল্ড এবং বিভিন্ন নামের আছে।
চিকু চাকার Rickshaw, আপনি ওইটা না করবেন চিকন চাকার Rickshaw. বউগাড়ি বলতে তো আমরা হাফসার Rickshaw.
এটা আবার আপনার সুবিধা আছে, আপনার জায়গায় 90 ডিগ্রি
হ্যাঁ হ্যাঁ, চিকন চাকার রিক্সাগুলো আপনি কত নেবেন?
জায়গা 90 ডিগ্রি ঘোরাতে পারবে, চিপা চাপে চালাতে সুবিধা হবে। দাতা Easy Bike কত নিচ্ছেন প্রাইস?
আর গ্রামের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি কোথায়?
1,55,000 টাকা।
লন্ডন তো খোলামেলা জায়গা।
1,55,000 টাকা।
একবারে রমজান ঈদে একবারে পাইকারি সেল দিই
রমজান ঈদে পাইকারি অফার কত?
1 লক্ষ মানে
55,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা জালকুড়ি মেনগুড়ি করিতলা, বুঝছেন?
55,000 টাকা নিতে পারবেন, 1,55,000 টাকা।
Easy bike
Easy bike
খিল মার্কেট না?
দাতাই মোটর কন্ট্রোলার হবে 100%।
ও, সামনে শিবু মার্কেটের আগে জালকুড়ি করিতলা।
ব্যাটারি কয়টা ব্যবহার করতে হয়?
তবে আমার এই গাড়িগুলোতে আপনি
5টা।
ওই যে দেখেন
যেমন এটা পাখি টায়ার দেওয়া হয়েছে, ১৫,০০০ ওয়াটের মোটর দেওয়া হয়েছে, আবার ইচ্ছা করলে এটা পায়ের সিস্টেমও করতে পারবেন, বুঝছেন?
দাতাই কন্ট্রোলার, দাতাই মোটর, মোটর মাঝে, এটার নাম হোল্ডিং সিট। যদি নাই কত প্রাইস কত নিচ্ছেন?
আমার এটা কিনা দামই 40-এর উপরে, কিন্তু আমি বিক্রি করে ফেলবো, কারণ আমার এই গাড়িগুলো এলাকা চলে না, বুঝছেন?
সারা বাংলাদেশ
এই জন্য কম দাম।
64 জেলায়
কি আমি আপনাকে কিনা দামে বলে দিছি, কিনা দামে বলে দিছি আপনাকে।
1 লক্ষ। আচ্ছা আচ্ছা,
না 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 না, আর
এটার নাম কি?
এটা হবে আপনার রনেক্স,
রনেক।
বাইরে বাইরে এইখানে তো শোনেন, ওইখানের মাল পারছে আর এইখানে পারছে অনেক ডিফারেন্স আছে।
আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি।
পার্সগুলো দেখবেন না কোন গাড়িতে কি পার্স দিছে।
আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন?
কমলাপুরে তো একবারে কম দামে পার্স দেয়,
1,25,000 টাকা।
একবার পাইকারি দাম।
সাথে কি থাকবে?
কমলাপুরে যে কম দামে পার্স দেয় ওই কম দামে পার্স দেয়। আমার এটা 43,000 টাকা করে হোলসেলে বিক্রি, বুঝছেন? আমাদের জন্যই, কিন্তু আমি এখন ডিসকাউন্ট দিয়ে এটা ডিসকাউন্ট লসে বিক্রি করে ফেলতেছি, আমার এটা ১,৫০০, বুঝছেন?
সব কিছু দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, এখন আসলাম জনপ্রিয় গাড়ি সান্ডি গাড়িতে।
তারপরে দেখলে সরাসরি দেখলে বুঝবেন, ফোনে তো আর বুঝবেন না।
সান্ডি অরিজিনাল চায়না সান্ডি হবে,
এই যে দেখেন সিটটা দেখেন, সিটটা
আপডেট সিট।
ব্যাটারি সহ হলো 65, ব্যাটারি সহ হলো 65,000,
আচ্ছা, সুপার সিট হবে।
এটা আপনি
মানে হ্যাঁ 65, ব্যাটারি ছাড়াই আপনার জন্য বলছি 40,
আচ্ছা, প্রাইস কত নিচ্ছেন?
95 95 95।
40,000 টাকা,
1,48,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা বলার সুযোগ আছে তো আসলে?
সুযোগ আছে,
অবশ্যই থাকবে।
হ্যাঁ,
কত নিচ্ছেন?
1 লক্ষ
আর এই Rickshaw তো 95 বেশি চলে।
ব্যাটারি গ্যারান্টি
থাকবে 6 মাস এসি থাকবে 3 বছর ভাই, একবার পাইকারি দামে নিতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে
আর ওই 120 নিতে পারবেন, দাম বাড়বো ব্যাটারির দাম। আপনার 120-এর দাম আর 95-এর দাম কি এক নাকি? মানে গাড়ি যদি
1,48,000 টাকা। তারপর কি গাড়ি দেখাচ্ছেন?
তারপর ভাই সান্ডি Borak 9 সিট হবে
সানডে বুরাক।
না না গাড়ি লোকের চার্জ পাবো কোথা থেকে?
প্রাইস কত নিচ্ছেন?
গাড়ির সাথে আর আপনি ব্যাটারি যে যার থেকে কিনবেন চার্জার তার সাথে পাবেন।
প্রাইস কত নিচ্ছেন?
একবার অরিজিনাল চায়না হবে
অরিজিনাল চায়না হবে 1 লক্ষ।
60,000 টাকা।
ব্যাটারি গ্যারান্টি।
বেটা কিন্তু থাকবে 6 মাস এসি
আচ্ছা আচ্ছা, আমার কথা বুঝেন ভাই, যদি নেন এই দামে তাহলে নিয়ে যান, নাহলে আর কথা বাড়ায়েন না, কারণ আমি আপনাকে এক কথাই বলে দিচ্ছি এটা আমার লসে বিক্রি করতেছি।
ব্যাটারি কি দিচ্ছেন? মিশুক না ইজি বাইকের ব্যাটারি দিচ্ছেন। মিশুকের ব্যাটারি নিলে কত? 10,000 টাকা ডিসকাউন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, আমার দেখে দেবেন, তাহলে মালের পার্থক্যটা বুঝতে পারবেন।
আচ্ছা, যদি কোনো ভাই মিশুক ব্যাটারি দিয়ে নিতে চান নিতে পারবেন মাত্র 1,50,000 টাকা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ইনতে যাত্রা হইতে অল্প টাকা লাগবে।
আর যদি Easy Bike নেন
জি
10,000 টাকা বাড়বে। কত?
আচ্ছা,
1,60,000 টাকা Easy Bike ব্যাটারি দিয়ে।
ওকে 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 ওকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যালো,
আর যদি এই পাওয়ারটা নিতে চাই আমরা পানির ব্যাটারি দিয়ে, প্রাইস কত আসবে?
প্রাইস পড়বে 1,60,000 টাকা।
1,60,000 টাকা। ব্যাটারি কি মিশুক না Easy Bike?
Easy বাইকের ব্যাটারি 1,60,000 টাকা।
অরিজিনাল চায়না ব্যাটারি হবে,
একবার অরিজিনাল চায়না ব্যাটারি হবে, গাড়ি হবে অরিজিনাল চায়না হবে।
অরিজিনাল চায়না হবে। কত হবে প্রাইস?
1,60,000।
বাংলাদেশের যে কোনো প্রান্তে
ও ওটা কি ইয়া, ওটা স্পিকারটা দেয় নাই না, স্পিকারটা ইয়াই দেয় নাই।
একবার পাইকারি দামে নিতে পারতে ঈদ অফার উপলক্ষে, রমজান মাস উপলক্ষে চলছে,
হ্যাঁ এটা সেট থাকে একসাথে। আচ্ছা তাহলে তুই কালকে আমার তাহলে যাই স্পিকার একটা,
মানে পাইকারি।
পাইকারি দামে দিয়ে দিচ্ছেন। কত নিচ্ছেন? 1,60,000 টাকা। তারপর সম্মানিত দর্শক, আমাদের কাছে দেখুন বিভিন্ন ধরনের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কালেকশন আমাদের কাছে রয়েছে।
ওটা মানে দিয়েছে আমার, ওরা ভুল করে দেয় না এমন হইতে পারে।
তো আজকে ভিডিওটি রং করতেছি না, তো শর্ট টাইমের ভিতরে ছেড়ে দিচ্ছি। তো আজকে এই পর্যন্ত ভালো থাকুন, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ।